তো হঠাৎ করে আপনি জনসম্মুখে আসলেন, এখন বর্তমানে প্রচলিত কথায় যদি বলি আপনি আত্মপ্রকাশ করলেন, তো সেটার আসলে বিশেষ কোনো কারণ ছিল কিনা?
ইসলামে এক পুরুষ চার বিয়ে করতে পারে, এটা শুনেই সবাই আমরা লাফ দিয়ে উঠি। বাট সাহাবীদের জীবনী যদি দেখি, খুব কম সাহাবী ছিলেন যারা এক বিয়ে করছেন।
আচ্ছা, আমি অনেক সময় দেখি যে আরিফ আজাদ এবং আরিফুল ইসলামকে মাঝখানে আগে যখন আপনার ছবি ছিল না, অনেকে কিন্তু গুলিয়ে ফেলতো।
হ্যাঁ হ্যাঁ, প্রায় 2-2.5 বছর পরে বুঝতে পারছি যে বইটা অন্তত নামটা অন্তত 10, 15, 20 লাখ মানুষ শুনছে। এটার অন্যতম কারণটা আমি ফিল করি যখন মনে করছে যে এতদিন তারা প্রশ্ন তুলতো, প্রশ্নের আনসার নাই, এখন দেখো আমাদের আনসার আছে।
হ্যাঁ, আনসার আছে। বিশেষ করে যখন চিন্তা নারী সাহাবীদের বহু বিবাহ, তখন একটা মানে মাথায় আসবে যে এটা কিভাবে সম্ভব,
হ্যাঁ, এটা কি অসম্ভব? সেখানে আমি কখনোই তো দেখি না এরকম যে ইসলাম নিয়ে কেউ প্রশ্ন করতে পারে, এটা তো আমার চিন্তার বাইরে। তো এটা ভার্সিটিতে আসার পর দেখলাম, ব্লগ সাইটগুলোতে দেখলাম, ফেসবুকে দেখলাম, আমার মধ্যে ওইরকম কখনো সংশয় ঢুকে নাই যে ইসলাম সত্য কি মিথ্যা, এরকম কখনোই ঢুকে নাই।
চিন্তার করেছিল।
বাট আমি প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেছি।
আপনি এখন 24 সালের শেষ দিকে এসে যেই লেখা লিখেন আর ওই 17 সালের শেষে যে লেখা লিখতেন, মানে এখন আপনি যখন আগের বই পড়েন তখন আপনার কেমন উপলব্ধি হয়?
স্পেশালি যখন বিয়ে করে কেউ, তখন এটা ফিল করে যে না, আসলে লাইফটা তো আসলে ওইরকম না,
কেউ যখন বিবাহ করতে যায় তখন মহারণা কম দেয়, কিন্তু যখন কাউকে বিবাহ দিতে যায় বিশেষ করে মেয়েদের পক্ষ থেকে, তখন কিন্তু মহারণা বেশি চাওয়া হয়।
বেশি চাওয়া হয়। এরকমও সাহাবী আছেন যিনি 16টা বিয়ে করছেন, কেউ 12টা বিয়ে করছেন, কেউ 8টা বিয়ে করছেন। তো একসাথে চারজন স্ত্রী কেউ মারা গেল, কাউকে তালাক দেওয়া হলো, তারপর তো আবার বিয়ে। একটা মনে করি যে আমাদের আগের জেনারেশন কি করতো, যে মনে করতো যে তারা কিছু বুঝে না থাকুক এরকম। যেটা আইসা দেখা যাচ্ছে এমনভাবে শব্দ চয়ন করে সে অন্য কেউ বুঝতেই পারতেছে না।
রাইট,
তারা বলতেছে মানে জুলাই 32, জুলাই 33, অন্যরা বলতেছে জুলাই মাস তো 30 দিন বা 31 দিনে, এটা কেমনে 31 আর 32 আর 33 হবে।
শেষ।